সব খাবারই ভালো লাগে।
নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা কী নিয়ে থাম্বনেল থেকে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি সকাল থেকে সমস্ত কাজ আজকে শুরু করে দিয়েছি। সকাল থেকে বলতে আজকে অনেক সকাল থেকে শুরু করেছি, এবারে পাঁচটার থেকে কাজ বাজ সব সমস্ত শুরু করে দিয়েছি। আর এই তো বিছানাপত্র সব ঝেড়ে নিয়ে তারপরে ঘরের যা বাকি কাজ ছিল সব সেরে নিয়ে আমি এখন স্নান টান করে চলে এসেছি। আর সকালের যে বাসি কাজগুলো ছিল সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ আজকে অনেক কাজ আছে, সেজন্য তাড়াহুড়োর মধ্যেই সমস্ত কাজগুলো সকাল থেকে সেরে নিচ্ছি। আর এখন এই যে স্নান টান করে নিয়েছি, এখন ঘড়িতে প্রায় সকাল আটটা মতন বাজে, কারণ আজকে রান্নাঘরে অনেক কাজ আছে আমার। এখন রান্না করে চলে এসেছি, আর অনেক কাজ আমি অফ ক্যামেরায় করে রেখেছি, কারণ অত কিছু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি অনেক কাজই বাগিয়ে নিয়েছি। আর এখন এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, যেটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে কাজু কিশমিশ গোটা গরম মশলা সবই নিয়েছি। আর এই যে গোবিন্দভোগ চালটাই আমি এখন ঘি আর হলুদ মাখিয়ে ঝরঝরে করে রেখে দিচ্ছি পোলাও বানানোর জন্য। আর এধারে আমি পায়েস বসিয়েছিলাম, পায়েসটাও হয়ে এসেছে। তো পায়েসটা এখন আমি নামিয়ে নেবো, তারপরে পোলাওটা করব। তো একটা একটা করে সমস্ত কাজ আমি আজকে করতে থাকবো, আর আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটাতে অনেক কিছুই আমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তাই আপনাদেরকে বলছি আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই আজকের আপনারা দেখতে থাকুন, আমি কি করছি না করছি সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আজকে তো আইবুড়ো ভাত খাওয়াবো আমি, আপনারা তো ব্লগে টাইটেলে দেখেইছেন আজকের থাম্বনেলটা কি, সেটা দেখেই আপনারা বুঝতেই পারছেন যে আজকে আইবুড়ো ভাত স্পেশাল। সেজন্যে আজকে আইবুড়ো ভাতের যে আইটেমগুলো আমি করব সমস্ত কিছুই আমাদের সঙ্গে আমি শেয়ার করব। যাকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য নিমন্ত্রণ করা হয়েছে দুপুরবেলায় তারা আসবে, সেজন্য আমি সকাল থেকে সমস্ত কাজগুলো তাড়াহুড়ো করে করে নিচ্ছি। তো ওইটা হচ্ছে আমার ছেলের বেস্ট ফ্রেন্ড, আর ওর মা আর আমিও দুজন হচ্ছে বেস্ট ফ্রেন্ড, দুজনেই হচ্ছে বেস্ট ফ্রেন্ড। আর ওরা হচ্ছে, ওদেরকে আপনারা দেখেছেন অনেকেই, অনেক ব্লগে আপনারা হয়তো দেখবেন, তবু আজকে এলে পরে আপনাদের সঙ্গে আরেকবার আমি পরিচয় করিয়ে দেবো। এখন আমি এই যে পোলাওটা বানাবো, সেই পোলাওটা বানানোর জন্য যে কড়াই ঘি দিয়েছি, আর এখানে কাজু কিশমিশ দিয়ে আমি এখন সব ভেজে নিচ্ছি। আর তারপরে আমি এখানে গোটা গরম মশলা তো নিয়েছি, আপনারা দেখলেন কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে তারপরে পোলাওয়ার চালটা ভালো করে ভেজে নেব। আর পোলাও তো সবাই বানাতে জানে অবশ্য, আমি এখানে বাসন্তী পোলাও করবো, সেই জন্য কালারটা একটু হলুদটা দিয়েছি, দেখলেন তো আপনারা। আর এরকমভাবেই আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। তো যাকে আজকে নিমন্ত্রণ করেছি আমাদের বাড়িতে আসার জন্য, তার হচ্ছে পৈতে, কেউ কেউ হচ্ছে উপনয়নও বলে, তো আমাদের এখানে পৈতে বলে, আমি সেই জন্যে আপনাদেরকে বলে দিলাম।
কিশমিশটা ভাজা আমার হয়ে গেছে, সেই জন্য ভেজে তুলে নিয়েছি। আর এখন যে আরেক কড়াই আরও ঘি দিয়ে আর এই যে চালটা নিয়েছিল গোবিন্দভোগ চালটা, সেই গোবিন্দভোগ চালটা এই যে ভালো করে ভেজে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা ভালো করে একটু ভেজে নিলে পোলাওটা বেশ সুন্দর ঝরঝরে হয়। আর পোলাওয়ার মাপ হচ্ছে সবচেয়ে জলের যে মাপ, সেই জলের মাপটা ঠিকঠাক থাকলে পোলাওটা আপনিই হচ্ছে পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। অনেকে হয়তো পোলাও বানাতে গেলে ঝরঝরে হয় না বলে শুনেছি, কিন্তু জলের মাপটা ঠিকঠাক দিলে পোলাওটা সত্যিই খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়। আর এই যে আমি চালটা ভালো করে ভেজে নিয়েছি, এরপর আমি এই যে গরম জল করে রেখেছিলাম মাপ অনুযায়ী, সেই গরম জলটা এখন আমি ঢেলে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন, তারপরে একেবারে চলে এসেছি পোলাওটা হয়ে যাওয়ার পরে যে উপর থেকে আমি কাজু কিশমিশ যে ভেজে রেখেছি সেগুলো ছড়িয়ে দিয়েছি। তো এখন আমি এই যে চিকেন নিয়ে বসেছি, কারণ এখন আমি চিকেনের যে পদ সেই পদ বানাবো। তো চিকেনের অনেক রকমই বানাবো, সেই জন্য চিকেনটা আলাদা আলাদা করে নিয়েছি। এই যে এখানে কিছুটা চিকেন নিয়েছি, আবার এখানে কতটা চিকেন আমি রেখেছি। আর চিকেনের তিন রকম পদ বানাবো আজকে, সেই জন্য চিকেনটাকে আলাদা আলাদা করে ভাগ করে আর দুটো জায়গাতে রেখে দিয়েছি। আর এখন এই যে চিকেনের যে মশলাটা, সেই মশলাটা আমি এখন করে নিচ্ছি। আর এই চিকেনটা আমি এখন চিকেন কারি করবো, সেই জন্য আমি এখন এই যে লেগ পিসগুলো দিয়েছি। আর লেগ পিসগুলো দিয়ে আমি এখন ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর কিছুটা চিকেন আমি ভাত বানাবো, পোলাও থাকবে ভাতও থাকবে, সেই জন্য আমি কিছুটা চিকেন আর কি ভাতের জন্য আর কি একটু একটু ঝোল ঝোল বানাবো, সেই জন্য দুরকম ভাগ করে নিয়েছি। আর কতটা বোনলেস চিকেন নিয়েছি, সেই চিকেনটার আমি পকোড়া বানাবো, তাই ওই চিকেনটাও আমি আলাদা করে রেখেছি। তো সমস্ত কিছুই বানাবো, অনেক কিছু আজকে আইটেম আছে, তাই আস্তে আস্তে একটা একটা করে সমস্ত কাজগুলোই আমি সেরে নিচ্ছি। তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে বারবার বলছি। আর এই যে দেখুন আমার এখানে চিকেনটা হচ্ছে, আর আমি এখানে যে যে চিকেনটা আমি বললাম না আপনাদেরকে যে চিকেন পকোড়া বানাবো, সেই জন্য এখানে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, চিকেন নিয়েছি, আর এই যে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, আর বেসন দেবো, বেসন দিয়ে লবণ দিয়েছি, সব দিয়ে ভালো করে এটা এখন ম্যারিনেট করে রাখবো। আর এটা আমি তো এখন ভাজবো না, এখন ম্যারিনেট করে রেখে দেবো। আর যখন সমস্ত রান্না হয়ে যাবে লাস্টে তখন এটা ভাজবো, কারণ পকোড়াগুলো গরম গরম খেতে বেশি ভালো লাগে। আর এই যে এখানে আমার দেখতে পাচ্ছেন চিকেনটা বা বসিয়েছিলাম, চিকেনটা হয়ে এসেছে। তাই এই যে এক চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এই চিকেনটা এখন নামিয়ে নিচ্ছি। আজকে শুধু চিকেন না, আজকে অনেক রকমই আমি রান্না করেছি। বেশিরভাগ রান্নাটাই আমি আজকে সব রকম ভাজা করেছি, অনেক রকমের ভাজা করেছি। তো ভাজাগুলো আর ক্যামেরায় আমি ভিডিও করা হয়নি, ক্যামেরায় তোলা হয়নি, তো করে রেখেছি। সমস্ত কিছু ভাজাগুলো হয়ে গেছে, তো সেগুলো একবারই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেই জন্য আর ভাজাগুলো আপনাদেরকে দেখাইনি কি কি ভেজেছি কি না, সব কিছু একেবারে রান্না করা হয়ে গেলে তারপরে আপনাদেরকে দেখাবো। কারণ একা হাতে সমস্ত কাজগুলোই তো করতে হচ্ছে, আর এত কিছু কাজ আমি একাই করছি, আপনারা তো বুঝতে পারছেন যারা রান্না করে তাদের কি অবস্থা হয়। তো যাই হোক, রান্না সমস্ত হয়ে গেছে। আর এই যে এখন পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, কারণ পাঁপড়গুলো না ভাজলে তখন আমি আর ভুলে যাবো ভাজতে, সেই জন্য পাঁপড়গুলো একটা একটা করে সমস্ত ভেজে নিয়ে আর একটা প্লাস্টিকের মধ্যে ভালো করে কুড়িয়ে ঠান্ডা করে রেখে দেবো। আর এই যে পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে একটা একটা করে। তো এখন আর যে কী কী ভাজা করেছি আমি সেই দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে সমস্ত রকম ভাজাগুলো রাখা আছে, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা, উচ্ছে ভাজা, সমস্ত কিছুই আমি এখানে ভাজেছি। কারণ ভাজা খেতে জিৎ খুব ভালোবাসে, সেই জন্য আমি এখানে ভাজা সব রকম বানিয়েছি। আর বাকি তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পোলাও আছে, এখানে দু রকম চিকেন আছে, পায়েস আছে। আর বললাম না চিকেন পকোড়াটা পরে বানাবো। আর এই যে এখানে স্যালাড করেছি, আর এখানে পাঁপড়টাও রেখেছি। তো সমস্ত কিছুই রেডি এখন। আর এই যে পদ্ম পাতা নিয়ে এসেছি, আজকে স্পেশাল দিন, সেজন্য পদ্ম পাতায় আজকে খাওয়া দাওয়া হবে। তাই পদ্ম পাতা এনেছে বাবুর বাবা, সেই জন্য পদ্ম পাতাগুলো অনেক বড় বড় এনেছে। তাই পদ্ম পাতাগুলো এখন আমি যে কাঁসাটা নিয়েছি, এই কাঁসার থালাটা, এই কাঁসার থালাটার মাপে পদ্ম পাতাগুলো আমি একটা একটা করে কেটে নিচ্ছি। পদ্ম পাতায় খাবার খেতে সত্যি খুবই ভালো লাগে, কিন্তু প্রতিদিন তো আর আনা হয় না। আজকে যেহেতু একটা স্পেশাল অনুষ্ঠান, সেই জন্য পদ্ম পাতাটা আনা হয়েছে। আর এই যে এখন যে আসনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসনগুলো আমি ওদেরকে খেতে দেবো, সেই জন্য আসনগুলো সব বের করেছি। আর এই যে আসনের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আসনগুলো কিন্তু আমি বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। আর আপনাদেরকেও একবার দেখায় আসনের ডিজাইনগুলো কীরকম হয়েছে কীরকম নাই। তো আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা, তারা আমাকে কমেন্টে জানাবেন যে এই আসনগুলো আমি এখন পেতেছি, এই আসনের ডিজাইনগুলো আপনারা দেখছেন সেগুলো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। সমস্ত বিছানো আমার হয়ে গেছে একটা একটা করে। আর এই যে দেখুন পদ্ম পাতাটা আমি কাঁসার থালার মাপে আমি কেটে নিয়েছি আর সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। তো ফ্যান চলছে, তো ফ্যানে হাওয়াতে পদ্ম পাতাটা উড়ে চলে যাচ্ছে, সেই জন্য পদ্ম পাতাটাকে আর কি বাবু এই যে একটা হাত দিয়ে জাকাতে রেখেছে। আর যে গোলাপ ফুলের পাপড়িগুলো আপনার কাছে দেখছেন, এই গোলাপ ফুলগুলো আমাদের কাছেই তো হয়েছে, আপনারা তো দেখেছেন, যারা আমার blog দেখেন তারা জানেন যে আমাদের গোলাপ গাছটাতে গোলাপ ফুল হয়েছে। তো ব্যাস বেশি এখন হয়নি, কয়েকটা ফুটেছিল, সেগুলোই আমি নিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করছি থালাটাকে, যাতে দেখতে ভালো লাগে। আমার থালা সাজানোটা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন পায়েস, চিকেন, দই, পাঁপড়, রকমারি মিষ্টি, আম পাকা, আইসক্রিম, পোলাও, চিকেন পকোড়া, মাছ ভাজা, স্যালাড, পটল ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, সমস্ত কিছুটাই আমি সুন্দর করে সাজিয়েছি। তো আপনারা বলবেন, আপনারা যারা আমার blog দেখেন তারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন যে আমি থালাটা সাজিয়েছি, সেই সাজানোটা কীরকম হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। আর এই যে এখন আমি বসেছি জিতকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য, তো ওর জন্যে তো সমস্ত কিছু আইটেম, তো সেই জন্য এখন ওকে আগে সর্বপ্রথম আমি খাওয়িয়ে দিচ্ছি।
ভিডিও হচ্ছে তো?
তো আমি যে পায়েসটা বানিয়েছিলাম সেই পায়েসটা আমি খাওয়িয়ে দিলাম। আর এই যে এখানে মিষ্টি, ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, সেজন্য আমি এখন একটা একটা করে মিষ্টি যে আছে সেই মিষ্টিগুলো আমি খাওয়িয়ে দিচ্ছি অল্প অল্প করে, তারপরেও নিজে খাবে আর কি। তো আমি আগে একটুকুন খাইয়ে দিলাম, বাবুকে বললাম খাওয়ানোর জন্য, ও তো লজ্জায় মরে যাচ্ছে, ও তো খাওয়ালোই না, তাই আমি খাওয়িয়ে দিচ্ছি।
বসেছিল ওর সাথে ছবি তোলার জন্য, আপনারা দেখলেন কয়েকটা ছবি আমি ওর সঙ্গে তুলে নিলাম, তারপর উঠে গেছে। তো একে এখন আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছি, তারপর সবাইকে আমি খেতে দেবো, তখন আপনারা সকলকেই দেখতে পাবেন। এই যে দেখুন এখন ওরা তিনজনে খাবার খেতে বসে পড়েছে। তো আর এখন খাচ্ছে, আমি এখন খাবার বেড়েছি।
আমি ভাত খাচ্ছি।
আজকে দুপুরবেলায় যে ভাত খাবো সেই জন্য আমি এখানে ভাত নিয়েছি, আর ওরা সকলে পোলাও খাচ্ছে, কারণ আমার ভাত খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি দুপুরবেলায় এই যে ভাত নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি খাচ্ছি, আমি তুলবো না।
তো আমরা সকলে এখন মজা করে খাচ্ছি।
একা হাতে আইবুড়ো ভাতের সমস্ত আয়োজনটা আমি কীভাবে করলাম আপনারা তো দেখলেন, সেই জন্য খাবার খেতে আমাদের এখন অনেকটাই দেরি হয়ে গেছে।
খাবারগুলো কেমন হয়েছে বল? হ্যাঁ ভালো। কোনটা কোনটা ভালো লাগছে বল?
জিৎ খুব লাজুক, ও তো কথা বলতেই চাইছে না ক্যামেরার সামনে। আমি ওকে জিজ্ঞেস করছি কোন খাবারটা ভালো হয়েছে বল, তো কিছুই বলছে না।
বুঝতে পারছে না।
আমাদের খাওয়া দাওয়া সকলেরই হয়ে গেছে, তারপরে বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। তো খেতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় তিনটে সাড়ে তিনটে মতন বাজে। আর এই যে আমার বান্ধবী এখন আমাকে নিমন্ত্রণ করতে বসেছে, এই যে আমাকে যে পৈতে ঘরের যে কার্ড, সেই কার্ডটাই আমার হাতে এখন তুলে দিয়েছে।
আমার বইটা ঘরের নিমন্ত্রণ কার্ড চলে এসেছে।
তো আপনাদের সঙ্গে এই কার্ডটা আমি শেয়ার করছি। এই যে দেখুন কার্ডটা পৈতে ঘরের কীরকম হয়েছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।